কবরের প্রথম রজনী, প্রথম রাতটা কেমন হবে আমরা কখনো চিন্তা করেছি?
কবরের প্রথম রজনী, প্রথম রাতটা কেমন হবে আমরা কখনো চিন্তা করেছি?
আমরা কখনো ভাবি?
আমরা কখনো ভাবি?
অজানা অচেনা একটা দুর্গ বা একটা গন্তব্য স্থান, মাত্র সাড়ে তিন হাত জায়গা, সাড়ে তিন হাত গর্ত।
অজানা অচেনা একটা দুর্গ বা একটা গন্তব্য স্থান, মাত্র সাড়ে তিন হাত জায়গা, সাড়ে তিন হাত গর্ত।
এই গর্ত, এই সাড়ে তিন হাত জায়গাটা সবার জন্য ফিক্সড।
এই গর্ত, এই সাড়ে তিন হাত জায়গাটা সবার জন্য ফিক্স।
এই জায়গায় কখন চলে যাব, কখন এই জায়গার বাসিন্দা আমি হয়ে যাব, কখনো চিন্তা করি না।
এই জায়গায় কখন চলে যাব, কখন এই জায়গার বাসিন্দা আমি হয়ে যাব, কখনো চিন্তা করি না।
এই প্রথম এই জায়গার প্রহারটা বা রাতটা, বাসরটা কেমন হবে আমরা কখনো চিন্তা করেছি?
এই প্রথম এই জায়গার প্রহারটা বা রাতটা, বাসরটা কেমন হবে আমরা কখনো চিন্তা করেছি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করলেন, মা রাআইতু মাংসরা কতারা কতালাল কবরি, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কবরের থেকে ভীতিকর ভয়ঙ্কর স্থান আর আমি দেখি নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করলেন, মা রাআইতু মানসুরা কতারা কতালাল কবরি, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কবরের থেকে ভীতিকর ভয়ঙ্কর স্থান আর আমি দেখি না।
বিশ্বনবী বললেন কবরের থেকে ভয়ঙ্কর।
বিশ্বনবী বললেন কবরের থেকে ভয়ঙ্কর।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি শ্রেষ্ঠ নবী, তিনি বললেন কবরের থেকে ভয়ঙ্কর ভীতিকর জায়গা আমি আর দেখি নাই।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি শ্রেষ্ঠ নবী, তিনি বললেন কবরের থেকে ভয়ঙ্কর ভীতিকর জায়গা আমি আর দেখি নাই।
একবার বান্দা চিন্তা করে দেখো, একবার চিন্তা করে দেখো কোন জায়গায় চলে যাবে।
একবার বান্দা চিন্তা করে দেখো, একবার চিন্তা করে দেখো কোন জায়গায় চলে যাবে।
অচেনা অজানা জায়গায়, যেখানে বাবা যাবে না, মা যাবে না, সন্তান যাবে না, যেখানে স্ত্রী যাবে না,
অচেনা অজানা জায়গায়, যেখানে বাবা যাবে না, মা যাবে না, সন্তান যাবে না, যেখানে স্ত্রী যাবে না,
যেখানে তোমার সাথে তোমার দলের লিডার যাবে না, তোমার পীর বাবা যাবে না, তোমার সাথে যারা ঘুরতো তারাও যাবে না,
যেখানে তোমার সাথে তোমার দলের লিডার যাবে না, তোমার পীর বাবা যাবে না, তোমার সাথে যারা ঘুরতো তারাও যাবে না,
এমনকি তোমার সরকার যাবে না, তোমার মেম্বার যাবে না, তোমার চেয়ারম্যান যাবে না, প্রতিবেশী যাবে না।
এমনকি তোমার সরকার যাবে না, তোমার মেম্বার যাবে না, তোমার চেয়ারম্যান যাবে না, প্রতিবেশী যাবে না।
সকলে তোমাকে কি করবে?
সকলে তোমাকে কি করবে?
যখন তোমার সময় এসে যাবে, কখন সময় আসবে কেউ জানি না, কখন এসে যাবে আমার বাড়ির সামনে মসজিদের সার বিহারার পালকিটা, কখন চলে আসবে একবার চিন্তা করো, কখন চলে আসবে আমার বাড়ির সামনে সাদা থান সাদা কাপড়, কখন চলে আসবে মসজিদের মাইকে আমার জন্য এলা।
যখন তোমার সময় এসে যাবে, কখন সময় আসবে কেউ জানি না, কখন এসে যাবে আমার বাড়ির সামনে মসজিদের সারবিহারার পালকিটা, কখন চলে আসবে একবার চিন্তা করো, কখন চলে আসবে আমার বাড়ির সামনে সাদা থান সাদা কাপড়, কখন চলে আসবে মসজিদের মাইকে আমার জন্য এলা।
একদিন তোমারি নাম মসজিদ হবে
একদিন তোমারি নাম মসজিদ হবে
একদিন তোমারি নাম মসজিদ হবে এলান।
একদিন তোমারি নাম মসজিদ হবে।
তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান।
তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান,
একদিন তোমারি নাম মসজিদ হবে এলান।
একদিন তোমারই নাম মসজিদ হবে।
একদিন মসজিদে এলান হবে, নাম ধরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবে।
একদিন মসজিদে এলান হবে, নাম ধরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবে।
সেই সময় কখন আসবে আমরা জানি।
সেই সময় কখন আসবে আমরা জানি।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে সাবধান করে দিলেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে সাবধান করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো, যখন তোমার সাথে তোমার মা বাবা যাবে না, স্ত্রী যাবে না, সন্তান যাবে না, আগের দিন রাত্রে ঘুমিয়েছিল স্ত্রীর সাথে, মৃত্যু হয়ে গেছে, স্ত্রী আর তোমার সাথে থাকতে রাজি নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো, যখন তোমার সাথে তোমার মা বাবা যাবে না, স্ত্রী যাবে না, সন্তান যাবে না, আগের দিন রাত্রে ঘুমিয়েছিল স্ত্রীর সাথে, মৃত্যু হয়ে গেছে, স্ত্রী আর তোমার সাথে থাকতে রাজি নয়।
রাত্রে তুমি বিকালে মারা গিয়েছ, স্ত্রীর সাথে একদিন রাত্রে ছিলে, সবাই বলেছে আগামীকাল দাফন করা হবে, স্ত্রীকে বলা হলো।
রাত্রে তুমি বিকালে মারা গিয়েছ, স্ত্রীর সাথে আগের দিন রাত্রে ছিলে, সবাই বলেছে আগামীকাল দাফন করা হবে, স্ত্রীকে বলা হলো।
সারা রাত্রি লাশটি একটু পাহারা দেওয়ার জন্য স্ত্রী আর থাকতে রাজি নয়।
সারা রাত্রি লাশটি একটু পাহারা দেওয়ার জন্য স্ত্রী আর থাকতে রাজি নয়।
কি নাই তোমার ভিতরে?
কি নাই তোমার ভিতরে?
আগের দিন রাত্রে তোমার স্ত্রী তোমার সাথে ঘুমিয়েছিল, কোনো সমস্যা নাই।
আগের দিন রাত্রে তোমার স্ত্রী তোমার সাথে ঘুমিয়েছিল, কোনো সমস্যা নাই।
দেহের ভিতরে একটু বাতাসের অ্যাবসেন্টের কারণে তোমার স্ত্রী আজকে তোমার লাশের কাছে থাকতে রাজি নয়।
দেহের ভিতরে একটু বাতাসের অ্যাবসেন্টের কারণে তোমার স্ত্রী আজকে তোমার লাশের কাছে থাকতে রাজি নয়।
আবার স্ত্রী যদি মারা যায়, স্বামীকে বলা হয়, স্বামীও থাকতে রাজি নয়।
আবার স্ত্রী যদি মারা যায়, স্বামীকে বলা হয়, স্বামীও থাকতে রাজি নয়।
কেমন একটা জীবন, কেমন একটা মুহূর্ত এসে যাবে, একটু চিন্তা করে দেখো, মনকে একটু জিজ্ঞাসা করে দেখো।
কেমন একটা জীবন, কেমন একটা মুহূর্ত এসে যাবে, একটু চিন্তা করে দেখো, মনকে একটু জিজ্ঞাসা করে দেখো।
এই কবরের প্রথম প্রহার, প্রথম রাত তোমার কেমন হবে, বাসর সজ্জাটা কেমন হবে, একবার মনকে একবার প্রশ্ন করে দেখো।
এই কবরের প্রথম প্রহার, প্রথম রাত তোমার কেমন হবে, বাসর সজ্জাটা কেমন হবে, একবার মনকে একবার প্রশ্ন করে দেখো।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাই সূরাতুল আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াত নাযিল করে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে শোনো।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাই সূরাতুল আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াত নাযিল করে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে শোনো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ পাক বললেন, জানিয়ে দিলেন, চূড়ান্ত পর্যায়ের সাজেশন তিনি দিয়ে দিলেন, যাই করো যাই করো যেমনে করো, যেখানেই থাকো, যতই বড় হও না কেন, যতই প্রভাবশালী নেতা হও না কেন, এই মৃত্যুর কাছে তোমাকে হার মানতেই হবে, মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করতেই হবে, এর থেকে বাঁচতে পারবে না।
আল্লাহ পাক বললেন, জানিয়ে দিলেন, চূড়ান্ত পর্যায়ে সাজেশন তিনি দিয়ে দিলেন, যাই করো যাই করো যেমনি করো, যেখানেই থাকো, যতই বড় হও না কেন, যতই প্রভাবশালী নেতা হও না কেন, এই মৃত্যুর কাছে তোমাকে হার মানতেই হবে, মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করতেই হবে, এর থেকে বাঁচতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বললেন, বান্দারে তোমাকে সতর্ক করে দেই, এই মৃত্যুর কাছে ঢলে পড়বে, মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করতে হবে, মৃত্যু থেকে তুমি বাঁচতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বললেন, বান্দারে তোমাকে সতর্ক করে দেই, এই মৃত্যুর কাছে ঢলে পড়বে, মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করতে হবে, মৃত্যু থেকে তুমি বাঁচতে পারবে না।
এই জন্য তোমার মৃত্যু যখন হয়ে যাবে, তোমার আত্মীয় স্বজনরা তখন তোমাকে দ্রুত দাফন করার জন্য ব্যস্ত হয়ে যাবে।
এই জন্য তোমার মৃত্যু যখন হয়ে যাবে, তোমার আত্মীয় স্বজনরা তখন তোমাকে দ্রুত দাফন করার জন্য ব্যস্ত হয়ে যাবে।
এমন কি যখন তুমি মৃত্যু হয়ে যাবে, তোমাকে সবাই বোঝা মনে করবে, দ্রুত কেমনে তোমাকে দাফন করে দুনিয়া থেকে সাড়ে তিন হাত গর্তের বাসিন্দা বানানো যায়, কেমনে তোমাকে দ্রুত তোমার প্রথম রজনীর কাছে পৌঁছে দিয়া যায়।
এমন কি যখন তুমি মৃত্যু হয়ে যাবে, তোমাকে সবাই বোঝা মনে করবে, দ্রুত কেমনে তোমাকে দাফন করে দুনিয়া থেকে সাড়ে তিন হাত গর্তের বাসিন্দা বানানো যায়, কেমনে তোমাকে তোমার প্রথম রজনীর কাছে পৌঁছে দেয়া যায়।
সকলে ব্যতিব্যস্ত হয়ে তিন টুকরা অথবা পাঁচ টুকরা সাদা থানের ব্যবস্থা করে ফেলবে।
সকলে ব্যতিব্যস্ত হয়ে তিন টুকরা অথবা পাঁচ টুকরা সাদা ধানের ব্যবস্থা করে ফেলবে।
বাঁশের ঝাড় থেকে বাঁশ গাছ কাটা শুরু করে দেবে।
বাঁশের ঝাড় থেকে বাঁশ গাছ কাটা শুরু করে দেবে।
বাঁশ কেটে এরপরে গরম পানি করবে, বড়ই পাতা দিয়া সব কিছু কমপ্লিট করে সবাই তোমাকে কি করবে, গোসল দিয়ে তিন টুকরা কাফনের কাপড় দিয়ে বাঁধন দিয়ে মাথাটাকে সুন্দর করে বাঁধবে একটা বাঁধন দিয়ে, মাজার দিকে আরেকটা বাঁধন দিবে, পায়ের দিকে আরেকটা বাঁধন দিবে।
বাঁশ কেটে এরপরে গরম পানি করবে, বড়ই পাতা দিয়া সব কিছু কমপ্লিট করে সবাই তোমাকে কি করবে, গোসল দিয়ে তিন টুকরা কাফনের কাপড় দিয়ে বাঁধন দিয়ে মাথাটাকে সুন্দর করে বাঁধবে একটা বাঁধন দিয়ে, মাজার দিকে আরেকটা বাঁধন দিবে, পায়ের দিকে আরেকটা বাঁধন দিবে।
জীবনের শেষ নামাজ তোমাকে দিয়ে তোমাকে তোমার প্রথম প্রহর প্রথম রজনীর দিকে তোমাকে পৌঁছে দেবে।
জীবনের শেষ নামাজ তোমাকে দিয়ে তোমাকে তোমার প্রথম প্রহর প্রথম রজনীর দিকে তোমাকে পৌঁছে দেবে।
যখন তুমি প্রথম রজনী প্রথম গন্তব্যস্থান সেই কবরের ভিতরে তোমাকে রেখে আসবে, চল্লিশ কদম যখন তারা চলে আসবে তখন তোমার কিন্তু প্রথম রজনীর সব কিছু সুন্দরভাবে এবার শুরু হয়ে যাবে।
যখন তুমি প্রথম রজনী প্রথম গন্তব্যস্থান সেই কবরের ভিতরে তোমাকে রেখে আসবে, চল্লিশ কদম যখন তারা চলে আসবে তখন তোমার কিন্তু প্রথম রজনীর সব কিছু সুন্দরভাবে এবার শুরু হয়ে যাবে।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বললেন।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বললেন।
বিশ্বনবী বললেন, আমি কবরের মতো ভয়ঙ্কর জায়গা, ভীতিকর স্থান আর কিছু দেখি নাই।
বিশ্বনবী বললেন, আমি কবরের মতো ভয়ঙ্কর জায়গা, ভীতিকর স্থান আর কিছু দেখি নাই।
বিশ্বনবী বারবার তিনি সাবধান করে দিলেন।
বিশ্বনবী বারবার তিনি সাবধান করে দিলেন।
শুধু এটা নয়, সাহাবীরা যখন কবর দেখতেন তখন হাউমাউ করে কাঁদতেন, বেহুশ হয়ে যেতেন।
শুধু এটা নয়, সাহাবীরা যখন কবর দেখতেন তখন হাউমাউ করে কাঁদতেন, বেহুশ হয়ে যেতেন।
তারা এত কান্নাকাটি করতেন যেন তাদের জীবন শেষ হয়ে যাবে।
তারা এত কান্নাকাটি করতেন যেন তাদের জীবন শেষ হয়ে যাবে।
আরেকজন জিজ্ঞাসা করত, কেন তোমরা কবর দেখে এত কাঁদো?
আরেকজন জিজ্ঞাসা করত, কেন তোমরা কবর দেখে এত কাঁদো?
সাহাবীরা বলতেন, কারণ হলে এটা মানুষের প্রথম স্টেপ, প্রথম এটা পরকালের জায়গা, প্রথম ঘাঁটি।
সাহাবীরা বলতেন, কারণ হলে এটা মানুষের প্রথম স্টেপ, প্রথম এটা পরকালের জায়গা, প্রথম ঘাঁটি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যারা এই প্রথম ঘাঁটি থেকে বেঁচে যাইতে পারবে তাদের জন্য জান্নাত রেডি, তারা সব জায়গায় বেঁচে যাবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যারা এই প্রথম ঘাঁটি থেকে বেঁচে যাইতে পারবে তাদের জন্য জান্নাত রেডি, তারা সব জায়গায় বেঁচে যাবে।
আর যারা প্রথম ঘাঁটিতে ধরা খেয়ে যাবে, প্রথম কবরে ধরা খেয়ে যাবে, প্রথম প্রহর প্রথম বাসর শয্যায় যারা ধরা খেয়ে যাবে, তারা সব জায়গায় ধরা খেয়ে যাবে।
আর যারা প্রথম ঘাঁটিতে ধরা খেয়ে যাবে, প্রথম কবরে ধরা খেয়ে যাবে, প্রথম প্রহর প্রথম বাসর শয্যায় যারা ধরা খেয়ে যাবে, তারা সব জায়গায় ধরা খেয়ে যাবে।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের প্রথম রজনীটা কেমন হবে?
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের প্রথম রজনীটা কেমন হবে?
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করলেন, এই মুহূর্তটা ছিল বিশ্বনবী এক আনসারী সাহাবী মৃত্যুবরণ করেছেন, তার জানাজায় শরীক হয়ে শরীক হওয়ার জন্য সেখানে গেলেন।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করলেন, এই মুহূর্তটা ছিল বিশ্বনবী এক আনসারী সাহাবী মৃত্যুবরণ করেছেন, তার জানাজায় শরীক হয়ে শরীক হওয়ার জন্য সেখানে গেলেন।
বিশ্বনবী যখন সেই জানাজায় শরীক হওয়ার জন্য গেলেন, সেখানে যাবার পরে কবর খনন করতে একটু দেরি হচ্ছে, যার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বসে পড়লেন।
বিশ্বনবী যখন সেই জানাজায় শরীক হওয়ার জন্য গেলেন, সেখানে যাবার পরে কবর খনন করতে একটু দেরি হচ্ছে, যার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বসে পড়লেন।
এমন অবস্থায় হযরত সাহাবী সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু বলেন, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেখানে বসে পড়লেন, আমরা সবাই সেখানে রাসূল পাক সাল্লামকে ঘিরে বেষ্টন করে বসে পড়লাম।
এমন অবস্থায় হযরত সাহাবী সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু বলেন, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেখানে বসে পড়লেন, আমরা সবাই সেখানে রাসূল পাক সাল্লাল্লাহু ঘিরে বেষ্টন করে বসে পড়লাম।
আমরা এমনভাবে বসে পড়লাম যেন যেন আমাদের মাথার পরে কাকের কাক বসে আছে, মানে এতই নিথর দেহ নিয়ে আমরা বসে পড়লাম।
আমরা এমন ভাবে বসে পড়লাম আমাদের মাথার পরে কাকের কাক বসে আছে, মানে এতই নিথর দেহ নিয়ে আমরা বসে পড়লাম। এমত অবস্থায় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটা লাঠি ছিল।
এমত অবস্থায় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটা লাঠি ছিল।
আমরা যখন জিজ্ঞাসা করেছি প্রথম প্রহরটা কেমন হবে, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটা লাঠি ছিল।
আমরা যখন জিজ্ঞাসা করেছি প্রথম প্রহরটা কেমন হবে, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা লাঠি ছিল।
বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লাঠিটা মাটিতে আঘাত করলেন, আছাড় দিলেন, আছাড় দিলেন, আছাড় বিচার খাচ্ছেন।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লাঠিটা মাটিতে আঘাত করলেন, আছাড় দিলেন, আছাড় দিলেন, আছাড় বিচার খাচ্ছেন।
এমন সময় বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি দ্বারা মাটিতে আঘাত করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা তুলে বললেন, ও সাহাবীরা শোনো, ও সাহাবীরা শোনো, এই কবরের থেকে ভয়ঙ্কর জায়গার কোথাও ওই ভয়ঙ্কর জায়গার কিছু হতে পারে না।
এমন সময় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি দ্বারা মাটিতে আঘাত করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা তুলে বললেন, ও সাহাবীরা শোনো, ও সাহাবীরা শোনো, এই কবরের থেকে ভয়ঙ্কর জায়গার কোথাও ওই ভয়ঙ্কর জায়গার কিছু হতে পারে না।
এই কবরে যারা বেঁচে যাইতে পারবে তারা সব জায়গায় বেঁচে যাবে।
এই কবরে যারা বেঁচে যাইতে পারবে তারা সব জায়গায় বেঁচে যাবে।
এই কবর এমন ভয়ঙ্কর জায়গা যেখানে মাকে চেনে না, বাবাকে চেনে না, যেখানে আত্মীয় স্বজনকে চিনে না, কাউকে চিনবে না।
এই কবর এমন ভয়ঙ্কর জায়গা যেখানে মাকে চিনে না, বাবাকে চিনে না, যেখানে আত্মীয় স্বজনকে চিনে না, কাউকে চিনবে না।
এই অন্ধকার গহীন কবর, এই কবরে যাওয়া লাগবে, এই কবরে যাওয়া লাগবে।
এই অন্ধকার গহীন কবর, এই কবরে যাওয়া লাগবে, এই কবরে যাওয়া লাগবে।
ও আমার ভাইয়েরা, আমার বোনেরা, ভালো করে শোনো, এই কবরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ কখন করবে বলো?
ও আমার ভাইয়েরা, আমার বোনেরা, ভালো করে শোনো, এই কবরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ কখন করবে বলো?
চিন্তা করেছে এখনো অনেক সময় আছে, কিন্তু একবার লক্ষ্য করে দেখো তোমার মতো মানুষ তোমার সামনে অনেকে মারা যে, অনেকে অন্ধকার গহীন কবরের বাসিন্দা হয়ে গেছে, অনেকে তাদের প্রথম প্রহর, প্রথম কবরের প্রথম রাত্রিটা অতিক্রম করে ফেলেছে।
চিন্তা করেছে এখনো অনেক সময় আছে, কিন্তু একবার লক্ষ্য করে দেখো তোমার মতো মানুষ তোমার সামনে অনেকে মারা যে, অনেকে অন্ধকার গহীন কবরের বাসিন্দা হয়ে গেছে, অনেকে তাদের প্রথম প্রহর, প্রথম কবরের প্রথম রাত্রিটা অতিক্রম করে ফেলেছে।
সেখানে তারা কেমন করেছে, সেখানে ভালো করেছে নাকি খারাপ করেছে, তারা কিন্তু একবারও আমাদেরকে বলতে পারে নাই।
সেখানে তারা কেমন করেছে, সেখানে ভালো করেছে নাকি খারাপ করেছে, তারা কিন্তু একবার আমাদেরকে বলতে পারে নাই।
এজন্য বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কবরের থেকে ভয়ঙ্কর জায়গার নাই।
এজন্য বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কবরের থেকে ভয়ঙ্কর জায়গা নাই, এজন্য তোমরা কবরের শাস্তি থেকে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো।
এজন্য তোমরা কবরের শাস্তি থেকে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, একটা মানুষকে যখন সকলে গুছিয়ে যখন অন্ধকার গহীন কবরে রেখে আসে, যখন আমরা একটা মানুষকে একবার চিন্তা করে দেখো, আমরা কবরটা খনন করে ওই কবরের ভিতরে লাশটা রেখে যখন মাথার বাঁধন, পায়ের বাঁধন, মাথার বাঁধনটা খুলে কেবলার দিকে মুখটা করে আমরা একটু একটু করে প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান, এইভাবে যখন এক একজন করে উঠে আসি, বাঁশের ছাউনি দিয়ে আস্তে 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 দেখা যায় বাঁশের ছাউনি দিতে দিতে দিনের বেলায় মাটি দিলাম, কিন্তু ওই কবরের ভিতরে বাঁশের ছাউনি আর মাটি দেওয়ার পরে ওই কবরের ভিতরে দিন না রাত কিছুই বোঝা যায় না।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, একটা মানুষকে যখন সকলে গুছিয়ে যখন অন্ধকার গহীন কবরে রেখে আসে, যখন আমরা একটা মানুষকে একবার চিন্তা করে দেখো, আমরা কবরটা খনন করে ওই কবরের ভিতরে লাশটা রেখে যখন মাথার বাঁধন, পায়ের বাঁধন, মাথার বাঁধনটা খুলে কেবলার দিকে মুখটা করে আমরা একটু একটু করে প্রথম সন্তান, দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান, এইভাবে যখন এক একজন করে উঠে আসি, বাঁশের ছাউনি দিয়ে আস্তে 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 দেখা যায় বাঁশের ছাউনি দিতে দিতে দিনের বেলায় মাটি দিলাম, কিন্তু ওই কবরের ভিতরে বাঁশের ছাউনি আর মাটি দেওয়ার পরে ওই কবরের ভিতরে দিন না রাত কিছুই বোঝা যায় না।
কবরের ভিতরে হয়ে গেল অন্ধকার, কখন দিন আর কখন রাত, কখন সূর্য কখন চাঁদ, কিছুই বোঝা যায় না।
কবরের ভিতরে হয়ে গেল অন্ধকার, কখন দিন আর কখন রাত, কখন সূর্য, কখন চাঁদ, কিছুই বোঝা যায় না।
ওই কবরের ভিতরে অন্ধকার হয়ে গেল।
ওই কবরের ভিতরে অন্ধকার হয়ে গেল।
এমত অবস্থায় যখন বাঁশের ছাউনি দিয়া শেষ হয়ে গেল, মাটি দিয়া কলা পাতা বিছিয়ে পরে মাটি দিয়ে আস্তে আস্তে সকলে যখন চলে আসবে, বিশ্বনবী বলেন এমত অবস্থায় দুইজন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অন্ধকার গহীন কবরে পাঠিয়ে দেয়।
এমত অবস্থায় যখন বাঁশের ছাউনি দেওয়া শেষ হয়ে গেল, মাটি দিয়া কলা পাতা বিছিয়ে পরে মাটি দিয়ে আস্তে আস্তে সকলে যখন চলে আসবে, বিশ্বনবী বলেন এমত অবস্থায় দুইজন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অন্ধকার গহীন কবরে পাঠিয়ে দেয়।
বিশ্বনবী বললেন, দুইজন অন্ধকার কবরের ভিতরে দুইজন ফেরেশতা ওই কবরের ভিতরে এসে ওই মানুষটাকে উঠিয়ে বসিয়ে এরপরে ওই মানুষটাকে তিনটা প্রশ্ন করবে।
বিশ্বনবী বললেন, দুইজন অন্ধকার কবরের ভিতরে দুইজন ফেরেশতা ওই কবরের ভিতরে এসে ওই মানুষটাকে উঠিয়ে বসিয়ে এরপরে ওই মানুষটাকে তিনটা প্রশ্ন করবে।
তিনটা প্রশ্ন করার পরে তিনটা প্রশ্নের সওয়াল জবাব যে দিতে পারবে সুন্দরভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে মেসেজ পাঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবো, ফেরেশতারা শোনো, বান্দা আমার তিন প্রশ্নের উত্তর দিতে পেরেছে, বান্দাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও।
তিনটা প্রশ্ন করার পরে তিনটা প্রশ্নের সওয়াল জবাব যে দিতে পারবে সুন্দরভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে মেসেজ পাঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলবো, ফেরেশতারা শোনো, বান্দা আমার তিন প্রশ্নের উত্তর দিতে পেরেছে, বান্দাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, পোশাক পরিয়ে দাও।
বান্দাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, পোশাক পরিয়ে দাও।
এবং জান্নাতের পোশাক পরিয়ে বান্দাকে একটা সুন্দর ঘরের ভিতরে নিয়ে যাও এবং সেখানে তার ঘরের সাথে অথবা তার যে ঘর আছে সেই ঘরের সাথে জান্নাতের এমন সুড়ঙ্গ পথ তৈরি করে দাও যেন ওই সুড়ঙ্গ পথ দিয়ে তার ওই ঘরের ভিতরে জান্নাতের সুঘ্রাণ সুবাতাস বইতে থাকে।
এবং জান্নাতের পোশাক পরিয়ে বান্দাকে একটা সুন্দর ঘরের ভিতরে নিয়ে যাও এবং সেখানে তার ঘরের সাথে অথবা তার যে ঘর আছে সেই ঘরের সাথে জান্নাতের এমন সুড়ঙ্গ পথ তৈরি করে দাও যেন ওই সুড়ঙ্গ পথ দিয়ে তার ওই ঘরের ভিতরে জান্নাতের সুঘ্রাণ সুবাতাস বইতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপরে যে জান্নাতে যাবে, যেই বান্দা কবরের প্রথম প্রহরে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে, তাকে এইভাবে জান্নাতের পোশাক পরিয়ে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানিয়ে নেবেন।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপরে যে জান্নাতে যাবে, যেই বান্দা কবরের প্রথম প্রহরে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে, তাকে এইভাবে জান্নাতের পোশাক পরিয়ে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানিয়ে নেবেন।
আর যে তিনটা প্রশ্নের জবাব না দিতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা যাও যাও, প্রথম প্রহারের ভিতরে উত্তর দিতে পারে নাই, জাহান্নাম থেকে জাহান্নামের পোশাক নিয়ে আসো, জাহান্নামের পোশাক নিয়ে আসো, জাহান্নামের পোশাক, জাহান্নামের পোশাক, জাহান্নামের পোশাক, জাহান্নামের পোশাক নিয়ে আসো।
আর যে তিনটা প্রশ্নের জবাব না দিতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা যাও যাও, প্রথম প্রহারের ভিতরে উত্তর দিতে পারে নাই, জাহান্নাম থেকে জাহান্নামের পোশাক নিয়ে আসো, জাহান্নামের পোশাক নিয়ে আসো, জাহান্নামের পোশাক, জাহান্নামের পোশাক, জাহান্নামের পোশাক, জাহান্নামের পোশাক নিয়ে আসো।
এরপর ওই বান্দাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও।
এরপরে ওই বান্দাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হবে।
জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হবে। জাহান্নামের পোশাক যখন পরিয়ে দেওয়া হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, যাও অ্যারেস্ট করে এই বান্দাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দাও।
জাহান্নামের পোশাক যখন পরিয়ে দেওয়া হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, যাও অ্যারেস্ট করে এই বান্দাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দাও।
নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে প্রথম প্রহারের প্রস্তুতি গ্রহণ করতে হবে।
নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে প্রথম প্রহারের প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আমরা বিশেষ করে যারা বিবাহ করি, আমরা চিন্তা করি যে বাসরটা কেমন হবে, আমাদের বাসর কেমন হবে।
আমরা বিশেষ করে যারা বিবাহ করি, আমরা চিন্তা করি যে বাসরটা কেমন হবে, আমাদের বাসর কেমন হবে।
বাসরের জন্য আমরা সেখানে মানে সেখানকার আরাম আয়েশ সুখ শান্তির কথা চিন্তা করে সেই রাতটির অপেক্ষায় আমরা থাকি।
বাসরের জন্য আমরা সেখানে মানে সেখানকার আরাম আয়েশ সুখ শান্তির কথা চিন্তা করে সেই রাতটির অপেক্ষায় আমরা থাকি।
সবার জীবনে একদিন বিবাহ হবে, বাসর হবে।
সবার জীবনে একদিন বিবাহ হবে, বাসর হবে।
কিন্তু
আসল বাসর যেখানে হবে, এই বাসরে সমস্যা হলে আরেকজনের সাথে শেয়ার করা যায়, কিন্তু ওই বাসরে কবরের সেই প্রথম প্রহর, প্রথম বাসর হবে, এখানে কারোর সাথে শেয়ার করা যায় না, এখানে কারোর সাথে মেসেজ করা যায় না, এখানে কারোর সাথে কথা বলা যায় না।
আসল বাসর যেখানে হবে, এই বাসরে সমস্যা হলে আরেকজনের সাথে শেয়ার করা যায়, কিন্তু ওই বাসরে কবরের সেই প্রথম প্রহর, প্রথম বাসর হবে, এখানে কারোর সাথে শেয়ার করা যায় না, এখানে কারোর সাথে মেসেজ করা যায় না, এখানে কারোর সাথে কথা বলা যায় না।
ভালো আছি না খারাপ আছি, উত্তর দিতে পারলাম কি পারলাম না কারোর সাথে বলা যায় না।
ভালো আছি না খারাপ আছি, উত্তর দিতে পারলাম কি পারলাম না কারোর সাথে বলা যায় না।
এই জন্য এখানকার জন্য প্রস্তুতি গ্রহণ করা দরকার।
এই জন্য এখানকার জন্য প্রস্তুতি গ্রহণ।